মাধ্যমিক তো হয়ে গেল, এবার কি করব? সাইন্স নেব না আর্টস নেব না কমার্স নেব? সাইন্স নিলে কি ফিউচার কি আছে, ভবিষ্যৎটা কি? আর্টস নিলে কি হবে, আমার কি ভবিষ্যৎ থাকবে না? কমার্সে গেলে কি ব্রাইট ফিউচার আছে কিছু? আমরা একের পর এক প্রশ্নে ধন্দে যাচ্ছি। কারো কাছে জিজ্ঞেস করলে বলছে তুই সাইন্স নে, কেউ বলছে না তুই বায়ো সাইন্স নে, কেউ বলছে না সাইন্স নিস না মরবি। অ্যাকচুয়ালি আমি আজকে তোমাদেরকে ক্লিয়ার করে দেবো যে তুমি সাইন্স যদি নাও, সায়েন্সের কি কি নেওয়া যায়, বায়ো সায়েন্সটা কি, এবং সায়েন্স নিলে তুমি যদি পিওর সায়েন্স থাকো বা বায়ো সায়েন্স থাকো তোমার ফিউচারটা কি আছে, আমি পুরোটা কেটে কেটে বলবো। তুমি যদি কমার্সে যাও তাহলে তোমার ফিউচার কি আছে, আর্টসে থাকলে তুমি কি কি দিকে যেতে পারো, কি কি ফিউচার প্ল্যান তুমি করতে পারবে, তোমার ইচ্ছেটা কি পূর্ণ হবে। এই ভিডিওটা আজকে সম্পূর্ণভাবে দেখো, কোনো রকম আর দ্বন্দ্ব থাকবে না, কথা দিচ্ছি। এবং তুমি জানতেই না যে এইভাবে এই এই জিনিস করলে এই এই কাজ করা যায়, এই এই এস্টিমেটগুলো আমার জন্য একদম রেডি হয়ে থাকবে। কাজে কাজেই প্রথম থেকে শেষ পর্যন্ত তুমি দেখো। আর সেই সঙ্গে বলে দেব যে কারা সায়েন্সে যাবে, কাদের যাওয়া উচিত, কারা কমার্সে যাবে, কাদের যাওয়া উচিত, কারা সায়েন্স বা কমার্স নয় আর্টসে থাকবে। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করো, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। চলো আমরা কথা না বাড়িয়ে সরাসরি চলে যাই মূল ভিডিওতে। তোমরা মাধ্যমিকের পর এই রেজাল্ট আউট হয়ে গেলে তুমি ভর্তি হবে যখন, তখন তুমি তিনটি স্ট্রিমেটের একটি বেছে নিতে পারো। সায়েন্স মানে বিজ্ঞান বিভাগ, আর্টস মানে কলা বিভাগ, কমার্স মানে বাণিজ্যিক বিভাগ। ক্লিয়ার? এখন আমি প্রথমে আলোচনা করব সায়েন্স নিয়ে। দেখো, সায়েন্স বিভাগকে সবসময় বলা হয় শিক্ষার জগতে সব থেকে উন্নত বিভাগ, এবং সায়েন্স নিয়ে পড়লে দুনিয়ার সব কিছু নাকি অ্যাচিভ করা যায়। মাধ্যমিকের পর এই ক্লাস ইলেভেন এবং টুয়েলভ অবশ্যই তুমি সায়েন্স রাখবে, এই রকম কথা অনেকে বলেন। অ্যাকচুয়ালি উজ্জ্বল ভবিষ্যতের চাবিকাঠি কি সত্যি সায়েন্স? আর্টস বা কমার্সে কোনো রকম কোনো ফিউচার নেই? আসবো একেবারে শেষ পর্যন্ত দেখো। আমি সায়েন্স নিয়ে আগে বলি, সায়েন্স বিভাগে কি কি কেরিয়ার করা যায় আগে সেটা তুমি জেনে নাও। তুমি ডাক্তারি বা ইঞ্জিনিয়ারিং পেশাকে বেছে নিতে পারো। সেখানে সায়েন্সের জন্য আমি বলবো দুটো ভাগ হয়, একটা বায়োসায়েন্স অর্থাৎ পিসিবি। এখন পিসিবিটা কি?
সেটাও বলবো। আর একটা হচ্ছে পিওর সায়েন্স, সেটা হচ্ছে পিসিএম। পিসিএম কি সেটাও বলবো। আগে তুমি দেখে নাও যে এই এই জায়গাগুলো কিন্তু তুমি সায়েন্স নিলে ইজিলি সেই সব পার্টগুলোতে তুমি যেতে পারো, তোমার ফিউচার প্ল্যান করে নিতে পারো, সেখান থেকে তুমি তোমার নিজের ভবিষ্যৎ বেছে নিতে পারো। যেমন doctor, engineer, merchant navy, researcher, forensic science, তারপরে তুমি এথিক্যাল হ্যাকিং হতে পারো, তারপর মেডিকেল টেকনোলজি, ফার্মাসি, এই সমস্তগুলো কিন্তু তুমি পড়তে পারো। আরো বিশদে বলবো। সেখানে আমি প্রথমে যাব যে পিসিবি, অর্থাৎ এইচটি মানে পি মানে ফিজিক্স, সি মানে কেমিস্ট্রি, বি মানে বায়োলজি। অর্থাৎ ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি নিলে তোমাকে আমি শর্ট ফর্মে বলবো পিসিবি, মানে তোমার মেডিকেল লাইন একদম ক্লিয়ার হয়ে গেল। সেখানে এই তিনটি বিষয় নিলেই তোমাকে কিন্তু আমরা বলবো বায়ো সায়েন্স। সেই জায়গা থেকে এই পিসিবি নিলে কি কি আর অপশান থাকতে পারে? যে সকল পড়ুয়ারা ভবিষ্যতে মেডিকেল ফিল্ডে কাজ করতে চাও, অর্থাৎ ডাক্তার হতে চাও, ফার্মাসি পড়তে চাও, মানে মেডিকেল ফিল্ডে প্রতিষ্ঠিত হতে ইচ্ছুক, মাধ্যমিকের পর তোমরা কিন্তু পিসিবি অর্থাৎ ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এই বিষয়গুলো চুজ করবে। এবার আমি বলবো অঙ্ক যেসব ছাত্রছাত্রীদের বেশি ভালো লাগে না তারাও কিন্তু এই স্ট্রিমে পড়তে পারো। সেখানে পিসিবির অপশানগুলো কি থাকতে পারে? বায়োটেকনোলজি, ম্যাথ মানে অঙ্ক, psychology, economics, physical education, home science, এগুলো কিন্তু তোমার অপশনাল আসতে পারে। এবার আমি বলবো কেরিয়ার অপশান পিসিবির কি কি হতে পারো তুমি। তুমি পিসিবি মানে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি নিয়ে পড়লে, অর্থাৎ বায়োতে থাকলে, বায়ো সায়েন্সে থাকলে তুমি এমবিবিএস ডক্টর হতে পারো, বিডিএস অর্থাৎ ডেন্টিস্ট হতে পারো, তুমি বিএএমএস হতে পারো অর্থাৎ আয়ুর্বেদ চিকিৎসক, তুমি বিএইচএমএস হতে পারো অর্থাৎ হোমিওপ্যাথি চিকিৎসক, তুমি ফিজিওথেরাপিস্ট অর্থাৎ বিপিটি করতে পারো বা হতে পারো, তুমি বিভিএসসি হতে পারো অর্থাৎ ভেটেনারি সায়েন্স যেটাকে বলে পশু চিকিৎসক, তুমি বায়োটেকনোলজি ভাবতে পারো, তুমি প্যারামেডিক্যাল ভাবতে পারো, তুমি বি ফার্মা অর্থাৎ ফার্মাসি ভাবতে পারো, তাছাড়া বিএসসি নার্সিংও কিন্তু তুমি ভাবতে পারো। কাজেই অবভিয়াসলি পিসিবিটা বুঝে নিয়ে তারপরে তুমি কিন্তু চুজ করবে যে তোমার সত্যি পিসিবি নিয়ে পড়া উচিত কি উচিত নয়, তোমার ইচ্ছে পূর্ণ হচ্ছে কি হচ্ছে না। এবার আমি চলে যাব পিসিএম অর্থাৎ ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, ইঞ্জিনিয়ারিং লাইনগুলো। সেখানে যে সমস্ত স্টুডেন্টরা ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এই বিষয়গুলো নিয়ে এগিয়ে যেতে চাও তাদের কিন্তু স্নাতক স্তরে ইঞ্জিনিয়ারিং পড়তে ইচ্ছুক হতে হবে সবার আগে। যদি তুমি সেই ইঞ্জিনিয়ারিং লাইনটাকে বেছে নাও তাহলে তোমার জন্য পিসিএম। এখন নিঃসন্দেহে ছাত্রছাত্রীদের এই বিভাগটি উত্তম, খুব ভালো। সেখানে এর অপশনাল বিষয়গুলো কি থাকতে পারে, যেমন কম্পিউটার সায়েন্স, যেমন biology, economics, physical education, psychology, computer application. তাই তোমরা তোমাদের বাংলা ইংরেজি সহ আরো চারটি সাবজেক্ট সেখান থেকে টপ ফাইভ হয়ে যাবে, তাহলে তুমি তিনটি এবং ফোর সাবজেক্ট হয়ে যাবে। অ্যাকচুয়ালি ফোর ঠিক বলবো না, এখন কি হয় জানো তো, তোমার মোট তুমি পাঁচটাও নিতে পারো, তবে তুমি ছটা সাবজেক্ট চুজ করবে, বাংলা ইংরেজি থাকলেও আরো চারটে সাবজেক্ট। এবার তার মধ্যে থেকে যে সাবজেক্টগুলোতে তুমি সব থেকে বেশি নাম্বার পাবে সেই রকম পাঁচটি সাবজেক্ট নিয়ে তোমার এইচএস রেজাল্ট হবে। আমি বোঝাতে পেরেছি? এটাকে বলা হয় টপ ফাইভ। অর্থাৎ দেখা গেল ছটা সাবজেক্টের মধ্যে যে কোনো, সে বাংলা হোক, ইংরেজি হোক, ফিজিক্স, কেমিস্ট্রি যাই হোক, যেটাতে তুমি উনআশি পেলে আর সবগুলো আশি পেলে, তাহলে ওই উনআশিটা হয়ে যাবে তোমার ফোর সাবজেক্ট। অর্থাৎ টপ ফাইভ হচ্ছে ওপর থেকে নাম্বার নিতে নিতে যে সাবজেক্টগুলো তোমার সব থেকে বেশি নাম্বার সেই রকম পাঁচটি সাবজেক্ট নিয়ে গ্র্যান্ড টোটাল করা হবে, টোটাল মার্কস করা হবে। এবার আমরা এই পিসিএম নিয়ে অর্থাৎ পিওর সায়েন্স নিয়ে যারা যাবে তাদের কেরিয়ারের কি কি বিষয়গুলো আছে একটু দেখো। তুমি বিটেক ইঞ্জিনিয়ারিং লাইনটা হতে পারে, তুমি আর্কিটেকচার হতে পারো, তুমি বিসিএ অর্থাৎ কম্পিউটার অ্যাপ্লিকেশনে যেতে পারো, তুমি কমার্শিয়াল পাইলটস এটা নিয়ে ভাবতে পারো, তুমি মার্চেন্ট নেভি বা ডিফেন্স এটাও ভাবতে পারো, অর্থাৎ এনডিএ বা সিডিএস, তুমি এগ্রিকালচার বিএসসি এগ্রিকালচার এটা নিয়ে ভাবতে পারো, ম্যাথামেটিক্সের বিএসসি করতে পারো, ফিজিক্স বিএসসি করতে পারবে, কেমিস্ট্রি বিএসসি করতে পারবে। কাজেই তোমার কিন্তু কেরিয়ার অপশন অনেক অনেক রয়েছে। এখন পিসিএমবি এই জিনিসটা একটুখানি ভাবতে হবে যে তুমি এত সময় ধরে আমার কাছ থেকে শুনেছো পিসিএম, আর তার আগে তুমি আমার কাছ থেকে শুনেছো পিসিবি। এখন প্রশ্ন হচ্ছে এর বাইরেও ওপরে যে দুটো জিনিস বললাম এর বাইরেও দুটি বিভাগ ছাড়াও পিসিবিএম অর্থাৎ জেনারেল সায়েন্স বিভাগটিও রয়েছে, যেখানে ছাত্রছাত্রীরা কিন্তু বায়োলজি, অঙ্ক দুটি বিষয় একসাথেও পড়তে পারে। সেখানে কেরিয়ারের অনেক ধরনের সুযোগ কিন্তু রয়েছে। তাই আমি বলবো একটু ভেবে চিনতে তারপরে তুমি এবার ডিসিশন নাও, তোমার স্টেমিনা কোথায়, তোমার ইচ্ছেটা কোথায়, তুমি সেই হিসাবে সায়েন্সে যেতে পারো। এবার আমরা চলে যাব আর্টস অর্থাৎ কলা বিভাগ। দেখো আর্টস গ্রুপ বা কলা বিভাগ এই ছাত্রছাত্রীদের ভালো কেরিয়ার গড়ারও কিন্তু সুযোগ রয়েছে। আজকাল অনেক মেধাবী ছাত্রছাত্রীদের দেখেছি যারা আর্টস নিয়ে পড়াশুনো করে তারা কিন্তু প্রতিষ্ঠিত। তাই আমি কখনো বলবো না যে তুমি আর্টসে যেও না, তোমার ইচ্ছে যদি থাকে তাহলে তুমি আর্টসে যেতে পারো। এই আর্টসের সাবজেক্ট কি কি থাকে মোটামুটি আমি বলে দিই। ইতিহাস, সমাজবিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান, তারপরে তোমার ভূগোল থাকে, মনোবিজ্ঞান থাকে, অর্থনীতি থাকে, এডুকেশন থাকে, ইংরেজি, দর্শন, সংস্কৃত, হোম সায়েন্স থাকে, পরিবেশ থাকে, আঞ্চলিক ভাষা মিশ্রিত আরও কিছু সাবজেক্ট স্কুল ওয়াইজ দেওয়া হয়। তো এখন তুমি প্রশ্ন করবে যে স্যার আর্টসে থাকলে আমার কেরিয়ার কি? অন্যদের তো কেরিয়ার বললেন, পিওর সায়েন্সেও বললেন, বায়ো সায়েন্সেও বললেন, সে জায়গায় কারোর ম্যাথ বায়োলজি দুটো থাকলেও আপনি বললেন। আমি বলে দিই, তুমি আর্টস নিয়ে পড়াশোনা করলে তুমি শিক্ষক হতে পারবে, তুমি সাংবাদিক হতে পারবে, তুমি গ্রাফিক ডিজাইনার্স হতে পারো, তুমি আইনজীবী হতে পারো, ল তোমার জন্য আছে, তুমি ইভেন্ট ম্যানেজার হতে পারো, তুমি প্রফেসর হতে পারো, তুমি সিভিল সার্ভিস দিতে পারো, ওয়েস্ট বেঙ্গল সিভিল সার্ভিস দিতে পারো, ডাব্লিউ বিসিএস, সেখানে তুমি পুলিশ সার্ভিস দিতে পারো, সেখানে তুমি ডিফেন্সের আরো অনেক অনেক চাকরি আছে সেখানেও যেতে পারো। কাজেই আর্টসে কি কেরিয়ার কম? একদম নয়। কিন্তু তুমি আর্টসে ভালো রেজাল্ট করবে এটা জেনেও তুমি সায়েন্সে ভালো রেজাল্ট করবে না, এটা জেনেও তুমি সায়েন্সে চলে গেলে যে লোককে দেখাতে হবে আমি সায়েন্স, তাহলে কিন্তু তোমার সমস্যা হবে। তোমার অস্থি মজ্জায় রক্ত মাংসে মিশে আছে কি, তোমার ইচ্ছে শক্তিটা কি? আমার ছেলের ক্রিকেট খেলতে ইচ্ছে, আমি ধরে নিলাম, আমার ছেলে নেই, তো সেই জায়গা থেকে আমি বিয়েই করিনি, তাহলে ছেলে হবে কোত্থেকে? তো সেই জায়গা থেকে আমি এক বাবার কথা বলছি, আমি ধরে নাও যে আমার ছেলের ইচ্ছে ক্রিকেট খেলার, কিন্তু আমার ইচ্ছা অর্থাৎ বাবার ইচ্ছে হচ্ছে সাঁতার, তো সাঁতার দিয়ে দিলাম। ওই ছেলে কি কখনো সাকসেস হবে? হবে না। কাজে তোমার ইচ্ছেটা আগে তুমি দেখো। এবার আমি কমার্সে আসবো। এখন অনেকে জানো না যে কমার্স জিনিসটা কি, অনেক স্কুলে তো নেই, ব্রাইট ফিউচার আছে এই কমার্সে। আমি তো বলবো যাদের একটু স্ট্যামিনা আছে অবশ্যই তোমরা কমার্সে যেতে পারো। এখন এই কমার্সে গেলে তোমার ব্যবসা, ব্যাংকিং, ফাইন্যান্স এই বিভাগগুলোর ওপরে কিন্তু তোমার চাকরি বাকরি হবে বা তুমি এখান থেকে কেরিয়ার গড়ে নিতে পারবে। এখন মাথায় রাখতে হবে যে কমার্সে তুমি কি কি চাকরি পেতে পারো একটু জেনে নাও, পরে সাবজেক্ট বলবো। তুমি অ্যাকাউন্টেন্ট হিসাবে কাজ করতে পারো, তুমি ব্যাংক ম্যানেজার হিসাবে কাজ করতে পারো, ফিনান্স ম্যানেজার হিসাবে কাজ করতে পারো, তারপরে তুমি ইনভেস্টমেন্ট ব্যাংকার হতে পারো, তুমি কোম্পানির সেক্রেটারি হতে পারো, তুমি ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিং এই বিভাগ তুমি তোমার জন্য হতে পারে, তোমার মধ্যে সিএ হতে পারে, অর্থাৎ চার্টার্ড অ্যাকাউন্টেন্ট, এই ব্যাপারটা কিন্তু যথেষ্ট মানুষের চোখে পড়ে। এছাড়া তুমি কমার্শিয়াল মানে আইনবিদ হতে পারো। তোমার এখানে কোন সাবজেক্টগুলো আছে, এখন অনেকে কিন্তু কমার্সের সাবজেক্ট সম্পর্কেও জানো না, সাবজেক্টগুলো একটু জেনে নাও। কমার্সে কি কি বিষয় পড়ানো হয়। অ্যাকাউন্টেন্সি দারুণ একটি বিষয়, মানে হিসাবশাস্ত্র।
বিজনেস স্টাডিজ, তোমার ইকোনমিক্স আছে, অর্থনীতি, ইংরেজি আছে, তারপরে ম্যাথামেটিক্স আছে, কম্পিউটার অ্যাপ্লিকেশন আছে। এই যে কমার্সের একের পর এক এইসব সাবজেক্টগুলো রয়েছে। তোমরা কেউ যদি কমার্সের বিষয়ে আরো জানতে চাও, তুমি আমাকে কম এখানে কমেন্ট করো কিংবা আমাকে হোয়াটসঅ্যাপ করো। আমি একদম দুরন্ত কমার্স টিচার, স্কুল টিচার, একটা স্কুলের অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার মশাই, আমি তার সঙ্গে কথা বলিয়ে দেবো, তুমি আরো ভালো জানতে পারবে কমার্স সম্পর্কে। এখন আমি এই যে বিষয়গুলো বললাম, এর বাইরেও কিন্তু আরো কিছু বিষয় আছে যেটা তুমি অন্য ভিডিওতে হয়তো পাবে না, আমি সেটাও আজকে বলবো। তোমরা কি জানো টেন প্লাস টু, অর্থাৎ এই ইলেভেন টুয়েলভে ভোকেশনাল অনেক সাবজেক্ট আছে, সেটা নিয়েও তুমি পড়াশোনা করে কেরিয়ার করতে পারো। আসলে এটি এককভাবে উচ্চ মাধ্যমিক স্তরের একটি শাখা কিন্তু টেন প্লাস টু, তবে এটি কারিগরি বা বৃত্তিমূলক বলা হয়, অর্থাৎ ভোকেশনাল। এই ভোকেশনাল কোর্স কিন্তু অনেকে এ সম্পর্কে জানেই না। তোমাকে একটুখানি জানাই যে বাংলা এবং ইংরেজি বাধ্যতামূলকভাবে এখানে পড়ানো হয়, সঙ্গে থাকে অন্যান্য, মানে বাংলা ইংরেজি তোমাকে পড়তে হবে, আর কি কি বিষয়গুলো থাকে সেটাকে জানো। সেখানে তাকে electrical, electronics, automobile, computer application, food processing, health care, agriculture, সেখানে অ্যানিম্যাল হাজবেন্ড্রি এটাও কিন্তু থাকে। এরপরে সাধারণ ট্রেনিং হিসাবে লোকাল এলাকায় অনেক কিছু একেবারে প্র্যাকটিক্যালি করানো হয়। এখান থেকে তোমাদের জানতে হবে পলিটেকনিক কোর্স, অর্থাৎ এখানে তোমার এই যে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং, এগুলোতে তোমার সুযোগ রয়েছে। যেমন মাধ্যমিকের পর উচ্চ মাধ্যমিক না পড়েই অনেকেই কিন্তু কম সময়ে এই পলিটেকনিক কোর্স করে থাকে এবং কেরিয়ার প্রতিষ্ঠিত হয়। তাই তুমি মাধ্যমিকের পরেই কিন্তু সেটা শুরু করতে পারো। পলিটেকনিক কোর্সের পাঠ্যক্রম তিন বছরের, এটি টেকনিক্যাল কোর্সের মধ্যে অন্তর্ভুক্ত। এখন একটুখানি তোমাকে বলি, এই তিন আর চার বছর নিয়ে কিন্তু একটা দ্বিমত থাকবে। এখন গ্রাজুয়েশন যেমন, এটাও তো একটা গ্রাজুয়েশন লেভেল পরবর্তীতে করবে, সেই তিন বছর না চার বছর, এটাতে আমি কনফার্ম করছি তিন বছর। অনেকে কিন্তু গ্রাজুয়েশনকে গুলিয়ে ফেলে তিন চারের মধ্যে, পরে আসবো সেই বিষয়ে একদিন। এটি টেকনিক্যাল কোর্সের মধ্যে অন্তর্ভুক্ত, ফলে কোর্স কমপ্লিটের পর ছাত্রছাত্রীরা ভালো চাকরি পেতে পারে। বিভিন্ন ধরনের কোম্পানির জব তাদেরও কিন্তু একদম থাকে এবং লোভনীয় চাকরি তারা পেতে পারে। তারপরে তোমরা এইটা পড়তে পড়া শেষ করার পর তুমি বিটেক করতে পারবে। আমি কিন্তু আমার এক স্টুডেন্টকে এমন একটি ইউনিভার্সিটিতে এই মাধ্যমিকের পরে, সে একটু ক্যাটাগরি ওয়াইজ খারাপ ছিল, আমার খুব কাছের স্টুডেন্ট, তার বাড়ি আমার উপরে নির্ভরশীল, আমি তাকে পরামর্শ দিয়ে তাকে কিন্তু একটা ডিপ্লোমা কোর্সে ভর্তি করে দিই, এবং তিন বছর পরে ও কিন্তু বিটেক করতে পারবে। ফলে বিটেক করার পর সে যেখান থেকে পড়াশোনা করছে তারাই একটা মোটা অঙ্কের চাকরি দিয়ে দেবে এবং সেখানে job ninety eight percent guarantee. তাই তোমরা যারা কেরিয়ার করতে চাও সহজে, অবশ্যই আমাকে যোগাযোগ করতে পারো, আমি কিন্তু তোমাদের সেই দিকটাও দিতে পারবো, তোমরা সেখানে গিয়ে কথা বলে নিতে পারবে এবং গ্যারেন্টি, সেখানে গেলে তুমি মোহিত হয়ে যাবে। এবং ভারত সরকার এবং পশ্চিমবঙ্গ সরকারের যে সমস্ত স্কলারশিপগুলো আছে, যেমন তোমার বিবেকানন্দ স্কলারশিপ, সেখানে সেগুলো সব অ্যাপ্লিকেবল। কাজেই বিশাল ব্যাপার, তুমি সেটাও কিন্তু ভাবতে পারো। তো তুমি এরপরে কি করতে পারবে, বিটেক করতে পারবে। সেক্ষেত্রে তুমি আরো তোমার কোর্সটাকে এগিয়ে নিয়ে তুমি আরো আরো বড় বড় ধরনের চাকরির জন্য তুমি যেতে পারো, যেমন আইটিআই কোর্স করতে পারো তুমি, এই এই পার্ট মানে এইচএস লেভেল ওয়াইজ। সেখানে অ্যাকচুয়ালি আইটিআই এই জিনিসটা কিন্তু কখনো গুলিয়ে ফেলো না আইআইটির সঙ্গে। সেখানে ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং ইনস্টিটিউট, আইটিআই এর ফুল ফর্ম। তো এটি মূলত একটি ট্রেনিং বেস কোর্স। তো এই কোর্স তুমি কিন্তু করতে পারো। মাধ্যমিকের পর চাকরি পেতে গেলে ছাত্রছাত্রীদের জন্য আইটিআই, এবং এই আইটিআই কোর্সের মেয়াদ এক বছর থেকে তিন বছর অবধি হয় এবং মাত্র একটি কোর্স তিন বছরের এবং বাকি কোর্সগুলো কিন্তু সব এক বা দুই। সেই জায়গা থেকে আমি বলবো, এই যে আমার আলোচনার বিষয়টা ছিল ভোকেশনালে, সেখানে আইটিআই পড়ার জন্য আমি বললাম, সেখানে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং এর জন্য বললাম, তারপর সেখান থেকে কি করে তুমি বিটেক করতে পারবে, লোভনীয় চাকরি পেতে পারো, সেগুলো আমি মোটামুটি জানালাম। এখন প্রশ্ন হচ্ছে, স্যার আমি সায়েন্স নিয়ে পড়তে চাই, আমার স্কুলে আমি যে স্কুল ভর্তি হব সেখানে কত পার্সেন্ট আমাকে মাধ্যমিকের নাম্বার পেতে হবে, তারপর আমাকে সায়েন্স দেবে, আমি আর্টসে কোন সাবজেক্টে কত পার্সেন্ট, আমি তোমাদের ক্লিয়ার করে দিই। এখানে একদম স্পষ্টত উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ পঁয়ত্রিশ পার্সেন্ট নাম্বার পেলেই তাকে সবকিছু দেওয়া যাবে বলে ঘোষণা করে রেখেছেন। কিন্তু এটা আসলেই কিন্তু সত্যি কতটা সেটা আমি তোমাকে ভেঙে বলি। ধরো আমার এখানকার একটা স্কুল খুব উচ্চ ধরনের, এখানে যারা অ্যাপ্লাই করে, অনলাইন অ্যাপ্লাই অ্যাপ্লিকেশন হয় ভর্তির সময়, সেখানে এইটটি পার্সেন্ট হলে সে সায়েন্সের জন্য অ্যাপ্লাই যোগ্য। ভাবো, যেখানে পঁয়ত্রিশ পার্সেন্ট পেলেই তো তোমার ভর্তি নেওয়া হয়। আসলে এখানে সব ছশো ছশো প্লাস অনেক বেশি নাম্বারের স্টুডেন্টরা কিন্তু এখানে অ্যাপ্লাই করে, ফলে সিট তো বাধা তাদের, অ্যাকচুয়ালি ল্যাবে কত ধরবে, ল্যাবের সিট ওয়াইজ সমস্ত কিছু, তো দেখা গেল সেখানে সত্তরটা সিট, তারা তো সেখানে একশো নিতে পারে না। তো সেই জায়গা থেকে তারা ওই নাম্বার বেঁধে দিয়েছে যে এত হলে অ্যাপ্লিকেবল, মানে কিসের অ্যাপ্লাইয়ের জন্য তুমি অ্যাপ্লাই করে রাখলে, তারপরে তোমাকে কাউন্সিলিং করা হলো, এবার ওপর থেকে নিতে নিতে আসা, এসে দেখা গেল সত্তরটা সিট যেখানে কমপ্লিট হলো সেখানেই তোমার শেষ। এবার দেখা গেল তুমি ছশো পাস পেয়েও হয়তো ভর্তি হতে পারলে না, কারণ দেখা গেল ওদের সত্তরটা সিট, সেই সত্তরটা সিট অ্যাপ্লাই করেছে, দেখা গেল ছশো তিরিশেই তিরিশ জন, ছশো পঁয়ত্রিশে দুজন, এই করতে করতে দেখা গেল হায়েস্ট নম্বর ছশো একাশি, আর এদিকে ছশো দশ পর্যন্ত হয়তো নেমেছে, এরকমও হয়। আবার কোনো কোনো বছর সেটা পাঁচশো সত্তরও নামতে পারে। তাই এটা স্কুলের ওপর নির্ভর করে। আবার এমন স্কুল আছে যেখানে সায়েন্সের স্টুডেন্ট তেমন হয় না, ফলে তারা যে নাম্বারই হোক তারা সায়েন্স নিতে ইচ্ছুক হলে সেসব স্টুডেন্টদের দিয়ে দেওয়া হয়। কমার্সের ক্ষেত্রে বাধ্যতামূলক কোনো নাম্বার নেই যদিও, তবু পঁয়ত্রিশ পার্সেন্ট তো একটা বাধা রয়েছে। তবে কমার্সের যে সমস্ত সাবজেক্ট বা কমার্স আছে যেসব স্কুলে, তারা সব স্টুডেন্টকে নেয়, কারণ কমার্সটা বেশি প্রচলিত নয়। আর আর্টসের ক্ষেত্রে কিছু কিছু সাবজেক্টের ক্ষেত্রে একটু বাধ্যতামূলক আছে, যেমন জিওগ্রাফি, যেমন ফিজিক্যাল এডুকেশন, তোমার ফিজিক্যাল ফিটনেসটা দেখে নেওয়া হয়, জিওগ্রাফির একটা অঙ্কে কত পেয়েছো, জিওগ্রাফিতে কত পেয়েছো এটা দেখে নেওয়া হয়। কারণ তুমি তো জানো যে এই জিওগ্রাফির যারা পরবর্তীতে অনার্স করবে তাদের আবার দুটো পার্ট হয়, জানো তো। জিওগ্রাফির অনার্সের আবার ওখানে ম্যাথ থাকলে সেখানে আবার বিএসসি তার ডিগ্রিটা হয়, তো আবার অনেকের বিএও হয়। তো সেই জায়গা থেকে বিএ না বিএসসি তার জন্য তো দেখে নেওয়া দরকার। তার জন্য সেখানে প্রত্যেক স্কুলে একটা নাম্বার বেঁধে দেয়, দেয় বললো তুমি ভূগোলে মাধ্যমিকে ষাট পাও আর অঙ্কে যদি চল্লিশ থেকে বা পঞ্চাশ পাও তোমাকে ভূগোল দিয়ে দেওয়া হবে। এটা স্কুলের উপর নির্ভর করে। তাহলে আমি কি টোটাল পার্টটা তোমাদের বোঝাতে পেরেছি? সব উত্তর কি তোমরা পেয়েছো? এরপরেও যদি প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করো। ভিডিওটা অনেক বড় হয়েছে, কিন্তু তোমাকে আমি মনে হয় ক্লিয়ার করে দিতে পেরেছি আসলেই কি। তো এটা নিয়ে আর যদি প্রশ্ন থাকে কমেন্ট করো। নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। এইরকম তথ্য সমৃদ্ধ ভিডিও পেতে ভীষণ সুবিধা হবে। টাটা।